মানুষকে বলা হয় মাটির মানুষ। মাটির মানুষ থাকলেও হারিয়ে যাচ্ছে মাটির ঘর। একসময় অনেক গ্রামেই ছিল মাটির শীতল ঘর, আর সারাদিন কর্মক্লান্ত মানুষ আশ্রয় খুঁজতেন মাটির ঘরে। এখন আর গ্রাম বাংলার চিত্র তেমন নেই, যাকে বলা হয় গরিবের এসি। দিন দিন হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার গরিবের এসির বাড়ি হিসেবে পরিচিত ঐতিহ্যবাহী সেই মাটির ঘরটি। রুচিবোধের পরিবর্তনে বর্তমান সময়ে নিরাপত্তা ও অর্থনৈতিক সচ্ছলতার কারণে মানুষ এখন আর মাটির ঘরে থাকতে চান না বা পছন্দ করেন না। বর্তমানে বিত্তশালী প্রজন্ম বাপ দাদার ঐতিহ্য বহনকারী মাটির ঘর ভেঙে লোহার সিমেন্টের বিলাসবহুল বাড়ি বানাচ্ছেন। আর যাদের অর্থবিত্ত একটু কম তারাও টিনের চাল আর বেড়া দিয়ে বানাচ্ছেন জকজকে ঘরবাড়ি। অথচ পাকা ভবন কিংবা টিনের ঘরের তুলনায় মাটির ঘর বেশ আরামদায়ক। শীত গ্রীষ্ম সব ঋতুতেই এসব ঘর নিশ্চিত থাকে আরামদায়ক অবস্থায়, কারণ প্রচুর গরমেও ঘরের ভেতরে থাকে তুলনামূলক শীতল। আবার তীব্র শীতেও মাটির ঘরে ভেতরটা বেশ উষ্ণতা থাকে। খোঁজ নিয়ে জানা গিয়েছে, আগের দিনের মানুষ মাটির ঘরে বানাতে আগ্রহী ছিল বেশি। মাটির সহজলভ্যতা, হাতের কাছে প্রয়োজনীয় উপকরণ পাওয়াই ও শ্রমিক খরচ কম হওয়াই ছিল আগ্রহের প্রধান কারণ। বর্তমানে এই গরিবের এসির ঘরটি হারিয়ে যাচ্ছে। আর বর্তমান সময়ে সব জায়গায় পাকা ভবন হওয়ায় গরমের তীব্রতা বাড়ছেন।